আরে কে আপনি? আরে কি করছেন আপনি?
চুপ, একদম চুপ। আপনি চুপ করে দাঁড়িয়ে থাকেন।
কোনো কথা বলবেন না,
আরে আপনারা কারা, কেন এরকম করছেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকুন।
আরে আজব, আরে
আমরা যা করছি আপনার ভালোর জন্যই করছি।
দেখুন ঠিক হচ্ছে না কিন্তু।
চুপ, একদম চুপ করে দাঁড়িয়ে থাকেন।
চুপ, একটা কথাও বলবেন না, স্ট্যাচু হয়ে দাঁড়ায় থাকেন।
এই, তোরা কি এখন কিছুক্ষণ আগে ডিবি অফিসারকে দেখেছিস?
কই না তো, আমরা কোনো ডিবি অফিসারটা দেখিনি, আমরা অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে তো
আরে কি বলছিস? এখানে তো ডিবি অফিসের গাড়ি দেখছি।
ও আচ্ছা, এই গাড়িটার কথা বলছেন? ওনাকে দেখেছিলাম ওইদিকে পালাচ্ছিল, মানে দৌড়াচ্ছিল,
ওইদিকে গিয়েছে।
ওই দিকেই চলে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়া, এটা কে? এটা কে?
আসলে এটা আমার বড় বন্ধু প্রেগনেন্ট, এই যে দেখুন অসুস্থ, হসপিটালে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ঘুমটা পড়া কেন বলো?
উনি পর্দা করে তো, উনি ওনার হাজবেন্ডকে ছাড়া কাউকে মুখ দেখায় না,
আচ্ছা ঠিক আছে, আমরা তো মেয়ে মানুষ, আমরা তো দেখতে পারি মুখটা।
কাউকেই দেখায় না। ওর শরীরে একটা রোগ হয়েছে, সেই জন্য।
ও শিট, আমরা হাতছাড়া করেছি। এই সবাই খোঁজো।
যদি একবার শালাকে পাই না।
স্যার সরি, আপনি কিছু মনে করবেন না, এটা করা ছাড়ার কোনো উপায় ছিল না। আসলে একটা ব্যাপার আমি কিছুতেই বুঝতে পারছি না, ওনারা আপনাকে কেন খুঁজছে আর আপনাকে নাকি মারতেও চায় কেন স্যার?
আসলে ওরা হচ্ছে ওসমান গনির লোক। গতকাল রাত্রে ওদের আস্তানায় হামলা করেছিলাম। ওদের সমস্ত কালো বাজার, যত স্মাগলিং ব্যবসা আছে সবকিছু আমরা আটক করে ফেলেছি। একটুর জন্য ওসমান গনিকে ধরতে পারিনি, আর তাই হয়তো আজকে ও আমাকে ধরতে এসেছিল। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য, কিন্তু আপনারা কারা আর আপনারা কিভাবে জানলেন যে ওরা আমাকে খুঁজছে?
আসলে স্যার, আমরা যখন এই পার্কে ঢুকি তখন শুনতে পেলাম।
নির্মল ম্যাডাম, পার্কে তো 5টা মাইক্রো গাড়ি হিরোইন সহ ধরা পড়েছে।
খালি কি তাই ম্যাডাম, ওই যে একটা নারী পাচার করতে চাইছিলাম, সবগুলো নারী পুলিশরা ধরে নিয়ে যায় ছাড়িয়ে দিছে।
চুপ করো! সব খবরে বিবিসি মুনমুনের কানে আইছে, নতুন ডিবি অফিসার আইছে। ওই ডিবি অফিসারে সরাইলি আগের মতন ব্যবসা আমার খারাপ হইব, না হইলে তো ব্যবসার মধ্যে তোমরাও বিপদ, সাথে আমারও বিপদ।
ম্যাডাম ওই দেখেন, ওই নতুন ডিবি অফিসার।
হ্যাঁ সোনার চান পিতলা ডুবু, তুমি আমার চোখের সামনে দাঁড়াই দিলা, ভালো হয়েছে। এখন ওই গুগলা ধরতে আমার টাপ ব্যাপার লাগবে না, ওয়ান টুর মধ্যে ধরে ফেলামো।
চল ম্যাডাম।
বাড়ি দেওয়ার মাথার খুলি উড়িয়া।
এবার বুঝতে পেরেছেন স্যার, আপনি যেমন এই সমাজের রক্ষক তেমন আমাদেরও কিছু দায়িত্ব আছে আপনাকে রক্ষা করার জন্য। এই জন্য আমরা এই কাজটা করেছি স্যার, প্লিজ ক্ষমা করে দিবেন।
না না, ক্ষমা চাচ্ছেন কেন? আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমাকে আপনারা বাঁচিয়েছেন। আসলে আমি একা ওদের সাথে কিছু করতে পারতাম না।
স্যার ধন্যবাদ দিয়ে লজ্জা দিবেন না, আপনি যেমন এই সমাজের রক্ষক তেমন আমাদেরও কিছু দায়িত্ব আছে আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে থাকার, তাই আপনাকে সেভ করেছি আমরা। এরপর থেকে সাবধানে থাকবেন স্যার।
জি আচ্ছা, আপনারা আসুন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ওসমান গনি, তোমারও তো এবার আমি দেখে ছাড়বো।